নতুন বাজার রেল ক্রসিং। আকাশটা আজকে সুন্দর। ডানে গেছে নমহল, বামে গেছে ত্রিশাল বাস স্ট্যান্ড। আমরা ডানে যাব, আমরা ডানে গেলাম নমহলের দিকে। ডানে নমহল প্রাইমারি স্কুল, বামে নমহল বড় মসজিদ। আমরা ডানে যাব। এটা নমহল পানির ট্যাঙ্কির এদিকে রাস্তা, এটা নমহলের কাজী অফিসের দিকে যাচ্ছি। এটা বামে, হাতের বামে নমহল প্রাইমারি স্কুল। আমরা যাচ্ছি কাজী অফিসের দিকে,
মুফাজ্জল ভাইয়ের বাসা জানি কোনটা?
মোফাজ্জল ভাইয়ের বাসার সামনে।
এইটা নাকি?
না না, এই হইল নমহল, নমহল কাজী অফিস পার হইয়া যাচ্ছি আকুয়া চৌরঙ্গি মোড়ের দিকে। এই যে হাতের ডাইনেটা হইলো ইয়ার বাসা, মফাজ্জল ভাইয়ের বাসা। এই হাতের ডাইনে আমাদের বড় ভাই প্লাস বন্ধু মোকা ভাইয়ের বাসা। এই নমহল এখানে আসছি, ডাইনে যাব। জানি না এই জায়গাটারে কি জানি কয়, আমি জানি না। নমহল ভাঙ্গা ভুল না বোসার ভুল কি কয় আমি জানি না। এখান থেকে ডাইনে ঘুরছে, গেছে সরঙ্গি মোড় উঠছে।
শহর তাই।
ময়মনসিংহ শহর তাই আমার জায়গার নাম বলে গেছি, কইয়া লাভ নাই। সামনে সরঙ্গি মোড়, ওনো আমার মামুর বাসা, আমার বড় মামুর বাসা হাতের বামে।
কোনটা দিদি?
এই যে সরঙ্গি মোড় আইছে, এই সরঙ্গি মোড় অন ফুলবাড়িয়ার দিকে যাইতেছি।
কোনটা তোমার
এই যেটা সামনে দরবার শরীফ রোড, সামনে আকা বোটঘর, সামনে আকা নাসিমা নার্সিং হোম। আমরা ফুলবাড়িয়ার দিকে যাইতেছি। এনো জাম লাগিয়া পড়ছে, এনেও কিন্তু কোনো রেলগাড়ি নাই, এনেও কিন্তু কোনো রেলগাড়ি নাই, জাম লাগিয়া পড়ছে, কিচ্ছু করার নাই। এনো সামনে আঁকা বোটঘর, এই বোটঘরে কোনো চেয়ারম্যানও নাই, কিছুই নাই। এটা মনে হয় কমিশনারের অফিস বানাইছে। এনো আঁকা সরকারি প্রাথমিক বিদ্যালয় হাতের বামে, দেখতে থাকুন। আঁকা ওয়ারলেস গেট, ফুলবাড়িয়ার দিকে যাই। ডাইন সাইডে আঁকা ওয়ারলেস, যেটা ময়মনসিংহ টিভি কেন্দ্র, বেতার কেন্দ্র চলে। রিলে সেন্টার না হলে কি ওই যে ওইগুলি দিয়ে যাওয়া লাগবে। এইখানে আমার বোনের বাসা, আজকে বোনের কাছে দেখা করতে আসছি। নতুন বাজারের দিকে যাইতেছে, বাউন্ডারি রোড থেকে। এই যে আলমদিনা হজ গ্রুপ,
মেয়েদের কালেকশনে থাকছে দুই বছর থেকে ষোলো বছর পর্যন্ত।
বামে ময়মনসিংহের নবাবী রেস্টুরেন্ট, একেবারে সোজা দেবা। এখানে সামনে নতুন বাজার মোড়, এই নতুন বাজার ট্রাফিক মোড়, মফিজউদ্দিনের সামনে নতুন বাজার থেকে গাঙ্গিনাপাড়ের দিকে মফিজউদ্দিন ইন্ডেক্স প্লাজা হাতের ডাইনে, কাচ্চি মশাই হাতের ডাইনে, ময়মনসিংহ মহাবিদ্যালয় হাতের ডাইনে, বামে হইল সিএফসি, মনে রেখো ফ্যাশন ডাইনে, ওয়ালটনের শোরুম ডাইনে, বামে হইল মা সিটি স্কুল, সামনে অবন্তী রেস্টুরেন্ট, ময়মনসিংহের বিখ্যাত এক রেস্টুরেন্ট যাদের ওপেন কিচেন আছে।
ডান সাইডে হলো অবন্তী রেস্টুরেন্ট, যাদের কিচেন হলো ওপেন। ডান সাইডের রাস্তা চলে গেছে আমলাপাড়া মসজিদের দিকে, আর এটা চলে গেছে সিটি কর্পোরেশনের দিকে। হাতের বাম সাইডে ছিল শেরপুকুর, আর সামনেই এই যেখানে পুকুরের উপরে হয়ে গেছে পনেরো বিশ তলা বিল্ডিং, আর আছে এখানে একটা মন্দির।